আমার রচিত কবিতা, কবিতার নাম দুই মামা। সিংহ মামা, বাঘ মামা সব মায়ের ভাই, তবে কেন দেখে ওদের এত ভয় পাই? দেখা হলেই বাঘ মামা কেন তেড়ে আসে? সিংহ মামার ভাব বুঝি না, রাগ করে না হাসে। দুই মামাই রান্না ছাড়া কাঁচা মাংস খায়, মা কেন যে তাদের বাড়ি যেতে ভয় পায়। মামারে যে এমন হয় দেখা যায় না আর, করবে একটু যত্ন আত্তি খবর নেই তার। দুই মামাই বসত করে গহীন ঘন বনে, আমরা কেউ যাই না মিলতে ওদের সনে। থাক মামারা পড়ে থাক এক ঘরে হয়ে, কেন এত ভাবতে হবে মামাদের লয়ে।